বাইরে থেকে তিনজনকে ভাড়া করে নিয়ে এসে এলাকায় ডাকাতি করার ছক, গ্রেপ্তার চার। ডাকাতির ছক বানচাল করল পুলিশ, গ্রেপ্তার চারজন দুষ্কৃতী। উদ্ধার গ্রিল কাটার কাটারি, দা, সাপল, হাতুড়ি, দেশি পিস্তল, এক রাউন্ড গুলি। বড়সড় সাফল্য পেল অশোকনগর থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে দিঘিরহাট এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়। গোপন সূত্রে খবর পেয়ে অশোকনগর থানা চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। দীনবন্ধু মণ্ডল, নাজিম শেখ, জাহাঙ্গীর শেখ, ফিরোজ শেখ। পুলিশ সূত্রে জানা যায়, দীনবন্ধু মণ্ডল তার বাড়ি দিঘিরহাট এলাকায়। এই দীনবন্ধু মণ্ডল নদিয়া এলাকা থেকে তিনজন ডাকাতকে ভাড়া করে নিয়ে আসে ডাকাতি করার উদ্দেশ্যে। অভিযুক্তরা পুলিশের জেরায় স্বীকার করেছে ডাকাতির উদ্দেশ্যেই জড়ো হয়েছিল তারা। চারজন অভিযুক্তের কাছে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে শাটার ভাঙার সাঁড়াশি, হাতুড়ি, সাপল, ছুরি, দেশি পিস্তল, এক রাউন্ড গুলি। শনিবার চারজন অভিযুক্তকে পেশ করা হয় বারাসাত আদালতে। দশ দিনে পিসির রিমান্ডে চেয়ে তোলা হয় বারাসাত আদালতে।
পুলিশের জালে কি বলবেন অশোকনগরবাসী?
দেখুন, এর আগেও বলেছিলাম, আবার বলছি, সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর মহাশয়কে। তো গতকাল রাতে দিঘিরহাটে গভীর রাতে চুরি করার জন্য একজন অশোকনগর বিধানসভার দিঘিরহাট এলাকার বাসিন্দা, তার নামে প্রচুর অভিযোগ আছে, এর আগে জেল খাটা আসামি, এবং সে নদিয়া থেকে আরও কিছু ক্রিমিনাল তাদেরকে নিয়ে এসছে ভাড়া করে, মোট চারজনকে অশোকনগর থানা পুলিশ অ্যারেস্ট করেছে। তাদের কাছ থেকে রিভলভার পেয়েছে, বিভিন্ন টাইপের ছুরি থেকে শুরু করে শাটার কাটার, বড় যে বা আমরা সাঁড়াশি বলি ওই টাইপের খুব বড় সাইজের, এবং বিভিন্ন আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। দেখুন, প্রশাসন তৎপর, সত্যি ধন্যবাদ জানাই অশোকনগর থানাকে, কারণ কালকে রাতে যদি অশোকনগর থানা এদের অ্যারেস্ট না করতো বা গ্রেপ্তার না করতো, হয়তো কাল রাতে কোনো একটা বড় ঘটনা এরা করে ফেলতো। গভীর তো মানুষের প্রাণ সংশয়ের ব্যাপার ছিল, এবং এরা মূলত নদিয়া জেলার থেকে এসছে তিনজন, আরেকজন এখানকার অশোকনগর এলাকারই ভুরকুন্ডা দিঘিরহাটে থাকে।
এবং যেভাবে আগ্নেয়াস্ত্র কি জানতে পারলেন? পুলিশ টহল দেওয়ার সময় ধরা পড়ে
পুলিশ টহল দেওয়ার সময় অফিসারের সন্দেহ হয়, ওদের কাছে কিছু জিনিসপত্র দেখতে পায় এবং ডাউট হওয়ার পরে তাদের ধরে ধরার পরে তাদের কাছ থেকে হ্যাঁ, না ক্রাইম করে এরা বেরিয়ে যেত অন্য একটা গাড়ির নাম্বার প্লেট লাগিয়ে।
পাশাপাশি আরো একটা জিনিস
এটাই তো সমস্ত কিছুই রেডি করে এরা এসেছিল বড় কিছু একটা করবার জন্য, চুরি ফুরি হোক যাই হোক।
বড়সড় বিপদের হাত থেকে রক্ষা।
বড় বড় থানার পুলিশ প্রশাসন, মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সহ তার অশোকনগর থানার পুলিশ টিমকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। তবে প্রশাসন যে তৎপর, এর আগে হেরোইন ধরা পড়লো প্রায় আড়াইশো দুশো ছাপ্পান্ন গ্রাম, তার আগে আপনার ধরা পড়লো চুরি যাওয়া সোনা ধরা পড়লো, তার আগে আজ ডাকাত দল আর্মস সমেত ধরা পড়েছে, তারও আগে ওই চাল চুরির একশো বস্তার মধ্যে পঞ্চাশ বস্তা চাল উদ্ধার করলো, তার আগে ছোলায় ঠেক ভাঙলো, তারও কয়েকদিন আগে আপনার নেশার ওই যে কাপ সিরাপ টাইপের ওই যেটা ফেন্সিডিল টাইপের নিষিদ্ধ তরল মাদক, যেটা ফেন্সিডিল নয়, ওর একটা আলাদা নাম আছে।
চুরি যাওয়া সোনা, ডাকাত দল ধরা পড়েছে, চাল চুরি একশো বস্তা চাল চোলাইয়ের ঠেক ভাঙলো, নিষিদ্ধ তরল মাদক।
এরপর পরপর পরপর সাফল্য, অশোকনগরবাসী হিসাবে অত্যন্ত খুশি এবং এই প্রশাসনের উপর অশোকনগরের মানুষ বিশ্বাস, আস্থা, ভরসা পুরোটাই আছে, এটা থাকবেও।
খুশি আপনারা,
কারণ শুধু অপরাধ করে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ধরা পড়ে যাচ্ছে বা অপরাধ করার আগে ধরা পড়ে যাচ্ছে আসামি।
খুশি আপনারা।
আমরা খুশি, অশোকনগরবাসী খুশি। ধন্যবাদ আবার অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেব, গুপি মজুমদার।
কি নাম?